প্রেগনেন্ট। মার্চের রাত, ঢাকার উপর এক নিশ্ছিদ্র অন্ধকার নেমে আসে। বঙ্গবন্ধু গ্রেপ্তার, ঘরবাড়ি অবরুদ্ধ, সেনাদের নজরদারি। দেশ স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, আর তিনি তার মা, ভাই বোন বদ্ধ জীবনে দিন কাটাচ্ছেন। ডিসেম্বর, দেশ স্বাধীন হলো, পরিবারে ফিরে এলো মুক্তির আনন্দ। কিন্তু সেই আনন্দ বেশি দিন স্থায়ী হলো কোথায়? বঙ্গবন্ধু পরিবারের হত্যাকাণ্ডের ঘটনা পনেরোই অগস্ট উনিশশো পঁচাত্তর, একটা কালো দিন। ভোরের অন্ধকারে তখন শুধুই নাকি গুলির শব্দ। একদল সেনা বঙ্গবন্ধুর পুরো পরিবারকে হত্যা করে। শেখ হাসিনা বেঁচে গেছেন বরাত জোরে।
ওরা পলার পাকিস্তান
কেন বেঁচে গেলেন? কারণ তখন তিনি বিদেশে। আক্ষরিক অর্থেই তিনি ও শেখ রেহানা তার বোন বেঁচে গিয়েছিলেন শুধুমাত্র বাইরে থাকার কারণে, নাহলে সেই দিন গোটা পরিবার ধ্বংস হয়ে যেত।
খোঁজ পাওয়া জানি ক্ষমতায় আসার পর বিএনপি এটা তো বাংলাদেশে আপনি বিএনপি ক্ষমতায় গেলি ওই আসে ওরা দেখা করবে, দেখা করে পাকিস্তান।
বাবা নেই, মা নেই, ভাইরা নেই, পরিবার বলে কিচ্ছু নেই, সবটা নিশ্চিহ্ন।
এবার পাকিস্তান কিছু পাচ্ছি না, সেখানে ফিরিয়ে আমি পাকিস্তান
ভাবতে পারছেন? জীবনের সব থেকে নির্মম সত্যি তো এটাই যে শেখ রেহানা তার বোন ছাড়া শেখ হাসিনার আর কেউ নেই।
না।
দেশ স্বাধীন করার কয়েক বছর পরেই দেশই তার পরিবারের বিরুদ্ধে চলে গেল। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি দেশ নেই, পরিবার নেই, রাজনীতি করা যায় না, কিন্তু মন থেকে দেশকে বাদ দিতে পেরেছিলেন কোথায়? এ সময়ই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন দেশে তাকে ফিরতেই হবে, দলটাকে নতুন করে দাঁড় করাতে হবে। উনিশশো একাশিতে সারা এশিয়া জুড়ে খবর ছড়িয়ে পড়লো বঙ্গবন্ধুর কন্যা ফিরে এসেছে, দেশে ফিরছে। বিমানবন্দরে লাখো মানুষের ভিড়, জয় বাংলা স্লোগান, গাড়ির বহর, কর্মীরা কাঁদছেন। সেই দিনের দৃশ্য ছিল বাংলাদেশের রাজনীতির নতুন শুরুর দিন, একটা শুরুয়াত, শেষ থেকে শুরু। ফেরার পরেই তিনি আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হলেন। এক তরুণী, বিধ্বস্ত যার